Shakib Khan সবাই সিনেমা করতে চান, আসলে এরকম কিছু না?
না, ওভাবে মানে সাকিব স্যারকে তো আমি একজন অ্যাক্টর হিসেবেই চিনি, ওনাকে তো আমি কখনো বাস্তবে ওভাবে দেখিও নি, চিনিও নি। তো ওনাকে নিয়ে আসলে খুব একটা ভাবার হয়তো ব্যাপারটা আমার কখনো হয়নি। কাজ দেখেছি, ওনার কাজ ভালো লাগে।
আরফান নিশো, সিয়াম আহমেদ, শিল্পী রাজ, শাকিব খান, এদের মধ্যে কয়েকজন সিনেমা প্রস্তাব দিলেই লুকিয়ে নেওয়ার ইচ্ছা আছে?
সেটা আসলে স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করে, আমি ওই চরিত্রটা করতে পারবো কিনা সেটার উপর ডিপেন্ড করে। এমন না যে আমি আসলে, ওরা খুবই সিনিয়র আর্টিস্ট, তো ওনারা যদি মনে করেন যে আমি কাজ করতে পারবো, তাহলে এটা আমার জন্য সৌভাগ্য হবে। কিন্তু আমি কাজ করবো কিনা ওটা আমার স্ক্রিপ্ট এবং আমার চরিত্রের সাথে সামঞ্জস্যের উপর ডিপেন্ড করবে।
দর্শকদের বলার থাকলে কিছু বলে।
দর্শকদের এটাই বলবো, 1 তারিখ আমাদের সিনেমা আসছে উড়াল, এবং আমরা সবাই আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা কেমন লাগবে এটা হয়তো আমরা 1 তারিখ গিয়ে বুঝতে পারবো। আর সবাই আসবেন, সবার সাথে দেখা হবে। Thank you. মা বাবার সাথে বন্ডিংটা যেমন, ওটা হয়তো আমার সাথে আমার মা বাবার বন্ডিংটা তেমন না। আমি আমার মা বাবার সাথে খুবই ক্লোজ, যেটা কুমকুমের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ছিল না, আর বেশি বলবো না, স্পয়েল হয়ে যাবে। আর কুমকুমকে বুঝতে আমার একটু সময় লেগেছে, কারণ কুমকুম এমন কিছু ব্যাপার করেছে বা করে যেটা হয়তো আমি কাব্য কথা হিসেবে করতাম না। তো সেটা বুঝে ডিরেক্টর স্যারের সাথে কথা বলে, আমার বাকি কো আর্টিস্ট যারা ছিলেন ওদের সাথেও কথা বলে চেষ্টা করেছি কুমকুমকে নিজের মধ্যে নিয়ে আসে। আর বাকিটা তো আমরা দেখবো কতটুকু কি পেরেছি।
যদি বলতে বলা হয় যে এটা কোনো রকমের মাথায় ছিল না। কেন, কি অর্থে মাথায় ছিল না? আমার মাথায় ছিল যে টেক্সট, আমাকে রাইটার যে টেক্সট দিয়েছেন সেটাকে কিভাবে আমি পোর্ট্রে করব, সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল। উনি যে লোকেশনের কথা বলছেন সেই লোকেশনটা বাংলাদেশের কোন অঞ্চলে ঠিকঠাক, উনি যে চরিত্রের কথাগুলো বলছেন সেই চরিত্রগুলো কি মানে কত ভালোভাবে পোর্ট্রে করা যেতে পারে, ওইটাই আমার কাছে মাথায় ছিল। সেটা যদি কোনো কারণে কোনো ছবির সঙ্গে কিংবা কোনো অঞ্চলের ছবির সাথে মিলে যায় সেটা কাকতাল, কিন্তু আমার জায়গা থেকে প্রভাবিতের ব্যাপারটা একদমই ছিল না। আমার কাছে টেক্সট যেটা, স্ক্রিপ্ট যেটা, যা গল্প বলতে চাওয়া হয়েছে লেখনীতে, সেটাকে ভিজুয়ালি আমরা দেখবার চেষ্টা করেছি। ওকে, আপনাদের যদি আর কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা আজকে শেষ করতে পারি।
Thank you very much. আপনাদের জন্য একটুখানি ইসের ফ্রি ফ্রি চায়ের ব্যবস্থা আছে, খাইলেই হবে না, আপনাদের ডায়াবেটিস হবে না, এরকম একটা এনশিওরিটি দিচ্ছি। আর আপনাদের জন্য একটুখানি নাস্তার ব্যবস্থা করেছি আমরা যতখানি পেরেছি। কাইন্ডলি এটা আপনারা খাবেন, আপনাদের সঙ্গে আরো ইন্টিমেট।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।